এবং দুপুরবেলা প্রদীপ। আমরা সকলে উপস্থিত হব। আমরা সকলে মিলে আমাদের অনুষ্ঠান চলছে, সেই অনুষ্ঠান আজকে যারা এই শুভ রামনবমী উৎসবকে যারা করছে, সেই সব ভাইরা।
রামচন্দ্র সম্বন্ধে আলোচনা করার বা ভগবান শ্রী রামচন্দ্রকে নিয়ে বলার ধৃষ্টতাও আমার নেই, কিন্তু এইটুকুন বুঝি, একজন সনাতন হিন্দু ধর্মের একজন মানুষ হিসেবে ভগবান শ্রী রামচন্দ্র একটা শৌর্যের প্রতীক, সততার প্রতীক, সংযমের প্রতীক এবং ভারতবর্ষের সনাতন হিন্দু ধর্মের তিনি আমাদের কাছে একজন আদর্শ। সেই রামচন্দ্রের পুজো, ভগবান শ্রী রামচন্দ্রের পুজো আগামীকাল অনুষ্ঠিত হবে। আমরাও উলুবেড়িয়া কালীবাড়ির ভক্তমণ্ডলীর উদ্যোগে রামচন্দ্রের পুজো যেমন নিষ্ঠার সঙ্গে পূজিত হবে, ঠিক তেমনিভাবে টানা 3-4 দিন ধরে নানান রকমের অনুষ্ঠানও অনুষ্ঠিত হবে। আপনারা আসবেন। ভগবান রামচন্দ্রের কাছে আমরা নতমস্তকে শ্রদ্ধা নিবেদন করে, প্রণাম নিবেদন করে বলতে চাই, ভগবান রামচন্দ্র পূজিত হয়ে শুধু ভারতবর্ষই নয়, বিশ্ববাসীর কল্যাণ হবে। আর আমার ছোট্ট নিবেদন, ধর্ম ধর্মের জায়গায়, কেউ বা কখনো ধর্মর সঙ্গে রাজনীতি এক করা উচিত নয়। ধর্ম ধর্মের জায়গায় থাকবে, রাজনীতি রাজনীতির জায়গায় থাকবে। আসুন, আমাদের সকলের সুবুদ্ধি হোক, ধর্ম নিয়ে রাজনীতি নয়, ধর্ম ধর্মের জায়গায়, ধর্ম আমাদের পেয়ারের জায়গা, ধর্ম আমাদের নিজস্ব। সব মানুষকে ভালোবাসা, সব মানুষের মঙ্গল কামনা করা। আমি রঘু যেখানে